নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। রবিবার দিন হয়তো সারা বাংলা নজরে ছিল চ্যাম্পিয়ন্স ট্রফি, সেখানে ভারতের জয় নিয়ে সব ব্যস্ত ছিল। কিন্তু তার ভেতরেও আর একটা ঘটনা কিন্তু আমাদের নাড়িয়ে দিয়েছে, সেটা হচ্ছে মেদিনীপুর, যেটা যেহেতু কালকে খেলা ছিল বলে সেই ঘটনাটা অতটা হয়তো সামনে প্রচারে আসেনি। মেদিনীপুরে তৃণমূলের নারায়ণগড়ে একটা পার্টি অফিসে অভিযোগ উঠেছে, এক মহিলাকে ডেকে নিয়ে যাওয়া হয়, তাকে মুচলেকা দিতে বলা হয় যে তিনি BJP করবেন না, এবং মহিলার স্বামী থানায় অভিযোগ জানিয়েছেন যে ওই মহিলাকে নির্যাতন করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে। এবং স্বাভাবিকভাবেই পুলিশ যেটা বলেছে যে তদন্ত হবে, তারপরে দেখা যাবে। আর শাসক দল সঙ্গে সঙ্গে প্রথমে নস্যাৎ করেছে, তারপরে হলে ব্যবস্থা নেওয়া হবে। আজ আমরা এই ভিডিওতে কিছু প্রশ্ন তুলতে চাই। প্রশ্ন সবসময় অপ্রিয়ই হয়, শাসক কোনো সময় প্রশ্ন ফেস করতে চায় না, কিন্তু আমাদের মনে হয় যে প্রশ্নটা তোলা দরকার যে আজকে বাংলায় বা গ্রামগঞ্জে ঠিক কি চলছে। চলুন এই যে অভিযোগ তার উপর দাঁড়িয়েই আমরা এই প্রশ্নটা প্রশ্নমালা সাজিয়েছি। প্রথম কথা হচ্ছে, এই মেয়েটি দু হাজার চব্বিশ সালে যখন BJP র ক্যান্ডিডেট ওখানে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন অগ্নিমিত্রা, তার হয়ে মেয়েটি প্রচারে ছিল, সেটা অগ্নিমিত্রা দেখলাম তার ভিডিওতে বলেছেন। এবং তারপর এই তাদের ওপর অত্যাচার করা হয় এবং তাদের একটি দোকান ছিল, সেই দোকান বন্ধ করে দেওয়া হয়। দোকানটা স্ত্রীর ছিল না, তার হাজব্যান্ডের ছিল, তার দোকানটা বন্ধ করে দেওয়া হয় এবং স্ত্রীকে বলা হয় যে তাকে মুচলেখা দিয়ে জানাতে হবে যে তারা BJP করবে না, তাহলেই তাদের এই যে সামাজিকভাবে তাদের যে বলা যেতে পারে ঘটি বাটি কেড়ে নেওয়া বা চাটি করে দেওয়া বা তাদের পেটে মারা, সেইটা তুলে নেওয়া হবে। এখানে যে প্রশ্নটা অবধারিতভাবে প্রথমে উঠবে সেটা হচ্ছে, আজকের দিনে দাঁড়িয়ে বিশেষ করে গ্রাম বাংলায় অন্য পার্টি করা, শাসকের বিরোধিতা করা আজকে কোন জায়গায় দাঁড়িয়ে এই ঘটনা কিন্তু সেটা আবার সামনে নিয়ে এলো। কারণ বিধানসভার ভোট আসছে, ফলে এই প্রবণতা যে আরও বাড়বে, এই চোখ রাঙানি যে আরও বাড়বে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কারণ প্রশাসনের সর্বোচ্চ স্তর থেকে যখন এই পুলিশদের বলা হয় যে, বা প্রশাসনের শীর্ষকর্তাদের বলা হয়, আরে আমরাই তো পাঁচ বছর আছি, অনেকে খুব ভয় পায় কেন ওদের নির্বাচন কমিশনকে, তখন এই বার্তাটা শুধুমাত্র যে প্রশাসনের অন্তরে যায় সেটা নয়, এই বার্তাটা যারা শাসক দলের কর্মী বা নেতা আছেন, যারা কাজ করেন তাদের মধ্যেও যায়। তারাও ঠিক একইভাবে কিন্তু গ্রাম বাংলায় সেটাই সঞ্চারিত হয়, যে শাসানো হয় যে তোমরা যদি এখন অন্য দল করো, সেটা আর কি শাসক দলের বিরোধিতা করো, তাহলে এই ভোট যাওয়ার পর তোমাদের কিন্তু এই ফেটই হবে। এক নম্বর। দ্বিতীয় নম্বর যেটা বলা হচ্ছে যে মুচলেকা দেওয়া। একজন কোন দল করবে বা না করবে সেটা তাকে কেন মুচলেকা দিয়ে যদি না করে তাকে জানাতে হবে। আপনাদের মনে আছে, স্মরণে আছে হয়তো, উত্তরবঙ্গে এরকম একটা ঘটনা হয়েছিল যেটা নিয়ে তোলপাড় পড়েছিল। সেখানে নাকে খত দিতে বলা হয়েছিল দুই মহিলাকে, যেহেতু তারা BJP তে চলে গিয়েছিল, তাদের নাকে খত দিয়ে এ করতে হয়েছিল যে তারা ওই দল ছেড়েছে। অর্থাৎ এটা কোনো একটা আইসোলেটেড স্টোরি নয়, এটা এখন গ্রাম বাংলা উত্তর থেকে দক্ষিণ সব জায়গা থেকেই এটা পাওয়া যাচ্ছে। এই যে যার বিরুদ্ধে অভিযোগ উঠেছে, অঞ্চল সভাপতি লক্ষ্মী সিট, আমি জানি না দল তাকে কোনো নির্দেশ দিয়েছিল কিনা। তৃতীয় যে প্রশ্ন, এরকম প্রতিটা এলাকায় ছোট এই এরা এই এরাই বলা যেতে পারে পুরো মাতব্বর হয়ে উঠেছে, যারা এন্টায়ার লোকাল অ্যাডমিনিস্ট্রেশন বলা যেতে পারে দেখছে বা নিয়ন্ত্রণ করছে, কারণ এরাই পার্টিকে অনেক সময় ভোট এনে দেয়। তাই এরা যা করছে সেটা পুলিশ জানে না, প্রশাসন জানে না, এরকম মানে করার কোনো জায়গা নেই বর্তমানে যে জায়গায় এসে দাঁড়িয়েছে। তাই আজকে এই যে ছেলে, যে লোক অঞ্চল সভাপতি লক্ষ্মী সিট, সেটা একদিনে নিশ্চয়ই এরকম হয়নি। যখন এই আর কি মহিলার স্বামী দোকান বন্ধ করে দেয়া হলো, তখন দল কেন ব্যবস্থা নিল না? একদিকে কলকাতায় বলা হবে যে আমরা রবীন্দ্রসঙ্গীত শুনিয়েছিলাম, আমরা যদি পদক্ষেপ নিতাম আরো অনেক কাণ্ড ঘটত, আর উল্টো দিকে একজনকে অন্য দল করার অপরাধে তার দোকান বন্ধ করে দেওয়া হবে, তাহলে ওখানে রবীন্দ্রসঙ্গীত আর জেলায় কি র্যাপ? ফলে সেই প্রশ্ন উঠবে। কারণ দলীয় নেতৃত্বের তরফে কিন্তু কোনো সময় বলা হয়নি যে কারোর বিরুদ্ধে কি যে পার্টি করুক তাদের বিরুদ্ধে কোনো কেউ কার্যকারী করবে না। আজ পর্যন্ত কিন্তু এটা আমি শুনিনি। এবার পরের প্রশ্নে আসুন, সেটা হচ্ছে পুলিশের ভূমিকা। বারবার করে আমরা যেটা দেখছি যে যে কোনো ঘটনা ঘটলেই পুলিশের ভূমিকা নিরপেক্ষতা যদি বলতে পারেন সে তো দূরস্থ। কারণ এই দুদিন আগেই যাদবপুর কাণ্ডে ঠিক কি বলল আদালত, সেটা যদি আমরা খতিয়ে দেখি তাহলেই পুলিশের ভূমিকা বারবারই করে বেআব্রু হয়ে যায়। যাদবপুরে পুলিশ একতরফা ভাবে যারা ছাত্র ছিল তাদের অভিযোগই জমা অভিযোগ একেবারেই জমা নেয়নি। অভিযোগ জমা নিয়েছিল হচ্ছে ছাত্রদের বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ জমা পড়েছে এবং তার ভিত্তিতেই তারা ছাত্রদের ডাকা শুরু করেছিল। কিন্তু আলটিমেট আদালতের হস্তক্ষেপে তাদের কিন্তু ডাকতে হয়েছে ওই কুপার সদস্যদের, তৃণমূলের যে শিক্ষক সংগঠন অধ্যাপকদের, তাদের ডাকতে হয়েছে ইতিমধ্যে শিক্ষামন্ত্রীর গাড়ি ড্রাইভারকে, এবং শিক্ষামন্ত্রীকেও পুলিশ জিজ্ঞাসাবাদ করবেন বা তারও স্টেটমেন্ট নেবেন, কারণ বারো তারিখ আদালতে মামলাটা উঠবে এবং সেখানে পুলিশের কে ভৎসনা করা হয়েছে। তাই পুলিশের রোল, এবং শুধুমাত্র এটা একবার না, যদি কলকাতা হাইকোর্টের জাজমেন্ট বা পর্যবেক্ষণের দিকে আমরা লক্ষ্য রাখি, বারবার করেই একই কাণ্ড কিন্তু সেটা হচ্ছে। আর এখানকার এই জেলার যিনি পুলিশ সুপার আছেন ধৃতিমান, তিনি তো নিজের গুণেই প্রচুর খ্যাতি অর্জন করেছেন। তার কি ভূমিকা সেটা ওখানকার বিরোধী দল খুব ভালো জানে। তাই তার কাছ থেকে যে নিরপেক্ষ কতটা তদন্ত পাওয়া যাবে সেটা ষোলো আনার ওপর আঠেরো আনা সন্দেহ আছে। উনি বেশ গম্ভীর গলায় বলেছেন দু দু তরফেই আমি অভিযোগ পেয়েছি। তা এতদিন ধরে কি করছিলেন? যখন এই শুধুমাত্র আপনি অভিযোগ পেলেই অ্যাক্ট করবে পুলিশ, সেই যে নারায়ণগড় থানা, তারা দোকানটা বন্ধ হয়ে গেছে, তারা কেন এতদিন ধরে সেটা খোলার ব্যবস্থা করেনি? ফলে তদন্ত, বললাম যে তদন্ত কি হবে, তদন্তের মতনই চলবে। আদতে যে বিষয়টা হচ্ছে যে যে কোনো ঘটনা দেখুন, এর মধ্যে আমি আবারও বলছি, যতক্ষণ না আপনার প্রমাণিত হচ্ছে ততক্ষণ বলা যেতে পারে না যে কি হচ্ছে।
কিন্তু প্রমাণ হওয়ার আগেই যদি আমি বলতে শুরু করি যে এই অভিযোগটা মিথ্যে, এটা চক্রান্ত, এটা ষড়যন্ত্র, তার ফলে যে যে জিনিসটা হয় যে পুলিশ এরপরে আর তদন্তটা করবে কি করে? একেই তো পুলিশরা অনুপ্রাণিত সব, তারপরে তারা তদন্তটা এগিয়ে নিয়ে যাবে কি করে? এবং যারা ক্রিমিনাল তাদের যদি বারবার করে এই চক্রান্ত বা ষড়যন্ত্র বলা হয়, তাহলে তারা বুঝতে পারে তারা যাই করুক সব ছুট হ্যায়, শুধু তাদের ভোটের কাজটা ঠিক করে করতে হবে। যেটা সিপিএম এ শেষ সময় হয়েছিল যে নিয়ন্ত্রণ বলে, তাহলে যদি সারাক্ষণ ধরে এরকম থাকে নিয়ন্ত্রণ বলে কিছু থাকে না। তো সমাজ বিরোধীরা সবসময় শাসক দলের ছাতার তলাতেই আসতে চায়, কারণ তারা জানে শাসক দলের ছাতার তলাতে থাকলে তাদের সাত খুন মাফ হয়ে যায়। ঠিক এখানেও তাই, সেটা যুগে যুগেই তাই হয়েছে। কিন্তু আপনি যদি তাদের নিয়ন্ত্রণ করা না যায় প্রশাসনে, তখন কিন্তু এই ফ্র্যাঙ্কেনস্টাইন যাদের তৈরি করা হয়েছিল তাদের আর দমানো যায় না। তো বারবার যদি এই এই যে যারা লক্ষ্মী শীত নামক এই যারা কর্মী, জানি না এরা কিভাবে কর্মী হয় একটা দলের, যারা যেই অভিযোগ ওঠে যে পার্টি অফিসে ধর্ষণের অভিযোগ ওঠে, সে কিভাবে কর্মী হয় সেটা নিয়েও সন্দেহ আছে। তো সেখানে এদের যদি প্রথমেই বাদ দিয়ে দেওয়া যেত তাহলে হয়তো এত প্রশ্ন উঠতো না, কারণ সবাই তো শাসক দল এখন, তাহলে সে দায় কেন শাসক দল বারবার করে নেবে? দায় নেওয়ার কোনো প্রশ্ন নেই। কেন দায় নেবে? যে কিছু হলেই আমি যদি অস্বীকার করি তাহলে দায়টা শাসকের ঘাড়েই আসে। কিন্তু এরকম যদি চারজনকে পানিশমেন্ট দেওয়া হয় তাহলে কিন্তু অন্যেরাও সতর্ক হয়ে যাবে। কারণ মহিলাদের একদিকে আমি নানা রকম প্রকল্পের সুযোগ দেব, আর উল্টো দিকে মহিলাদের ওপর এরকম দিনের পর দিন অত্যাচার হবে, দুটোকে মেলানোর জন্য আমাকে বারবার তাহলে সেক্ষেত্রে তখন বলতে হয় যে দেখো এটা চক্রান্ত, ষড়যন্ত্র, এটা কি ভালোভাবে যাচ্ছে? কিন্তু যারা আমাদের দর্শক তারা বলতে পারে এই তো ভোটে জিতে যাচ্ছি, তাহলে কি ভালোভাবে যাচ্ছে? দেখুন, ভোটে জেতা আর এই মহিলাদের ক্ষোভ, সেটা কিন্তু আসমান জমিন ফারাক আছে, যেটা আমরা দেখেছিলাম অভয়ার মৃত্যুর পর যে জনরোষ সারা রাজ্যে আছড়ে পড়েছিল, সেখানে কিন্তু এই অর্ধেক আকাশ বা মহিলাদের অংশীদারিত্ব প্রচুর ছিল। তাই আজকে আগস্ট মাসে থেকে আজকে চলে আসুন মার্চ, মহিলাদের নিরাপত্তা ঠিক কোথায়? অভয়া থেকে নারায়ণগড়, তার ভেতরেও অজস্র মহিলাদের ওপর আক্রমণের ঘটনা ঘটছে, সে ছয় থেকে ষাট কেউই বাদ যাচ্ছে না। রোজই যখন সকালবেলায় আমরা কাগজ খুলি বা টিভি দেখি, মহিলাদের ওপর নির্যাতন, ধর্ষণ ঘটনা রোজই কোথাও না কোথাও আসছেই। কিন্তু ওই যে সব ঝুট হ্যায়, এই কথাটা বলার ফলে এই যারা এই শীট বাহিনী, তারাই কিন্তু অনেক বেশি অক্সিজেন পেয়ে যায়।
ফলে আলটিমেট আমি জানি, এই দেখুন এই যে নারায়ণগড়ে তদন্তে কি বেরোবে এখন তো বলার সময় আসেনি, কিন্তু এই একটা কাণ্ড আমাদের কিন্তু প্রচুর প্রশ্ন তুলে দিয়ে গেল। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।